যন্ত্র প্রকৌশল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমি আমার পার্সোনাল ফেসবুক আইডি আবরার ফায়াজ থেকে গত 27/5/2025 তারিখে আওয়ামী দুঃশাসনের সময়ের একটি বিচার সংক্রান্ত রায়ের ব্যাপারে ফেসবুকে একটি পোস্ট করি এবং ফেসবুকে আমার মন্তব্য নিয়ে একটি পোস্ট করি।
হাত পিছনে আসেন, হাত
সেই পোস্টকে কেন্দ্র করে এক শ্রেণীর দুষ্কৃতী মহল আমার ভাই আবরার ফাহাদকে জড়িয়ে অনলাইনে অযাচিত মন্তব্য করেছে এবং আমার পরিবারকে জড়িয়ে কুৎসিত গালাগালিতে লিপ্ত হয়েছে। শহীদ হওয়ার দীর্ঘ সময় পরেও আবরার ফাহাদ ভাইকে আবারও ফ্যাসিবাদী কায়দায় ট্যাগিংয়ের শিকার করা হচ্ছে এবং একই সাথে শহীদ আবরার ফাহাদের নৃশংস হত্যার বৈধতা উৎপাদনের চেষ্টা করা হচ্ছে। গত 28/5/2025 তারিখে আনুমানিক বিকাল 4টার সময় আমি যখন আমার ক্লাস শেষ করে ক্যাম্পাসে ফিরে আসি, তখন আমি হচ্ছে আমার চোখের সামনে আসে যে একটি দৈনিক বার্তাবাজার অনলাইন সংস্করণের একটি ফেসবুক পোস্ট, যার লিঙ্কটি আমরা দিয়েছি, এবং সেখানে দেখা যায় যে এই পোস্টটি হচ্ছে টাইম লাইনে শেয়ার করেন ঢাকার মহানগর ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম। সাথে ক্যাপশনে লেখেন, চাষি জামায়াত এর কুত্তা আবরার ফাহাদকে হত্যা করা জায়েজ ছিল দেখ তোরা। এবং উক্ত পোস্টের কমেন্ট বক্সে জনৈক ব্যক্তি, মূলত বার্তাবাজারের পোস্টটির কমেন্ট বক্সে নওয়াজ হোসাইন ফারদিন নামক এক ব্যক্তি কমেন্ট করে লেখেন, ভাই গেছে যে পথে সেও এইটুকুই, যা বুয়েট শিক্ষার্থী ও আবরার ফাহাদের ছোট ভাই হিসেবে আমার নিকট অত্যন্ত অযাচিত, আপত্তিকর ও হুমকি স্বরূপ বলে বিবেচিত হয়। একই সাথে আমাকে ও আমার পরিবারকে জড়িয়ে অনলাইনে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
ভাই, আপনি কি ওনাদের সাথে? ওনাদের সাথে তো না, একটু সরে আসেন, সরে আসেন,
আমি এই সকল বিষয়ে অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এবং আমি ও আমার পরিবারের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় আছি।
একটু সরে আসেন।
এই জন্যই মূলত আজকে আমরা একটা জেনারেল ডায়েরি করেছি শাহবাগ থানায়।
কারা কোনো প্রশ্ন?